মিউচুয়াল ফান্ডের মধ্যে প্রতি মাসে মাসে এসআইপি করে আমরা কি প্রতি মাসে এক লাখ টাকা করে ইনকাম পেতে পারি? যদি এক কথা এটা উত্তর দেওয়ারই হয় তাহলে হ্যাঁ, এটা সম্ভব। কিন্তু এটা সম্ভব হওয়ার পিছনে আমাদের কী কী স্টেপসগুলোকে ফলো করতে হবে সেটা আজকের ভিডিওতে আমরা জানবো। আর সমস্ত স্টেপসগুলো একদম প্র্যাকটিক্যাল হবে, কারণ আমি জানি ভিডিওটাকে একজন সাধারণ মানুষ ওয়াচ করেছে। এবারে সাধারণ মানুষ যেটা সত্যিকারের করতে পারবে সেই বিষয়টাকে আমি আপনাকে বোঝাবো। কোনো রকম হাইপোথেটিক্যাল মানে হাওয়ায় হাওয়ায় কথা আমি আপনাকে বলবো না, যেটা পসিবল নয়, যেটা প্র্যাকটিক্যাল সেটাই আপনি এই ভিডিওর মধ্যে জানবেন। এবারে একটা এক্সাম্পল ধরে নিচ্ছি যে আপনার বয়স এখন হচ্ছে তিরিশ বছর, আপনি পরবর্তী কুড়ি বছর পর্যন্ত অর্থাৎ পঞ্চাশ বছর পর্যন্ত আপনি কাজ করবেন। তারপর আপনি চান যে পঞ্চাশ বছরের পর থেকে আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে এক লাখ টাকা করে একটা ইনকাম আসবে। তাহলে এটা কীভাবে সম্ভব? সবার প্রথমে আপনাকে এসআইপি স্টার্ট করতে হবে। তিরিশ বছর যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনাকে এসআইপি স্টার্ট করতে হবে পরবর্তী কুড়ি বছরের জন্য। ওকে, এটা ক্লিয়ার হলো। এবারে কত টাকা এসআইপি করতে হবে, কোন ফান্ডের মধ্যে এসআইপি করতে হবে, এটা কিন্তু জানা খুব ইম্পর্টেন্ট। তাহলেই কিন্তু পসিবল হবে যদি আপনি ঠিক ফান্ডকে আপনি সিলেক্ট করেন। এবারে চলুন আপনি এসআইপি ক্যালকুলেটরে আমি আপনাকে নিয়ে যাচ্ছি। এই যে স্টেপসগুলো আমি আপনাকে বলছি আপনিও এগুলোকে প্র্যাকটিক্যালভাবে করে দেখবেন। আমি আপনাকে দেখাচ্ছি বলে শুধু আপনি দেখে বুঝে যাবেন এমনটা নয়, প্র্যাকটিক্যালভাবে করবেন তাহলে একটাকে আপনি কনফিডেন্ট পাবেন, আপনিও কিন্তু এটা শিখতে পারবেন। ওকে, এটা আমার উদ্দেশ্য আপনাকে ইন্ডিপেন্ডেন্ট বানানো। আমি আমি বা অন্য যে ইনফ্লুয়েন্সার আছে যেটা বলছে সেটাকেই চোখ কান বুজে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজে থেকে সমস্ত কিছু এসে আপনি করে দেখবেন। আপনি সিম্পলি গুগলে এসে এসআইপি ক্যালকুলেটার লিখবেন, ফার্স্ট ওয়েবসাইট বা যেটা আপনার ইচ্ছা মনে হচ্ছে যে কোম্পানি এসআইপি ক্যালকুলেটার আপনি ইউজ করবেন সেটাকে আপনি ইউজ করতে পারেন। এবারে প্রতি মাসে মাসে কত টাকা করে আমাদের এসআইপি করতে হবে এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। এক্সাম্পল আমি ধরে নিচ্ছি যে আপনি যেহেতু আপনার বয়স এখন তিরিশ বছর, তাহলে আপনি মোটামুটি ইনকাম এখন করছেন। তাহলে যদি আপনি প্রতি মাসে মাসে পনেরো হাজার টাকা করে এসআইপি এখানে করতে পারেন, পনেরো হাজার, ওকে। এবারে এক্সপেক্টেড রিটার্ন এটা কিন্তু খুব ভ্যারি করছে, যে মার্কেট বেসিক্যালি চোদ্দো পনেরো পার্সেন্ট করে এখন রিটার্ন দিচ্ছে নিফটি যদি আপনি ইন্ডেক্সের মধ্যে ইনভেস্টমেন্ট করেন। যদি আপনি স্টকসের মধ্যে ইনভেস্টমেন্ট করেন তাহলে কোনো রকম গ্যারেন্টি নয়, গ্যারেন্টি নেই। তবে যদি আপনি ইন্ডেক্সের মধ্যে মানে আমাদের দেশের যে টপ যে পঞ্চাশটা কোম্পানি আছে তার মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি চোদ্দো পনেরো পার্সেন্ট করে রিটার্ন আনতে পারবেন। ওকে, এর থেকেও বেশি হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু আমরা অ্যাভারেজ আরে ধরে নিচ্ছি চোদ্দো পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট আমি এখানে ধরে নিচ্ছি। এই যে আমি করেছি এইভাবে আপনি করে করে দেখবেন। ওকে, এবারে টাইম পিরিয়ড আমরা তো হিসেব করেছিলাম কুড়ি বছর পর্যন্ত আমরা এসআইপিটা করব। ওকে, তাহলে এবারে আপনি দেখুন ইনভেস্টমেন্ট আপনি করলেন ছত্রিশ লাখ টাকা কুড়ি বছরে। ওকে, এস্টিমেটেড রিটার্ন আপনি পেলেন এক কোটি একানব্বই লাখ টাকা। টোটাল যে ভ্যালুটা এখানে তৈরি হলো দু কোটি সাতাশ লাখ টাকা। এবারে এই যে দু কোটি সাতাশ লাখ টাকা আপনার কাছে জমলো পঞ্চাশ বছর বয়সে গিয়ে, এই পয়সাটাকে আমাদের আরও একটা ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করে দিতে হবে।
ইনভেস্টমেন্ট করলে এই যে দু কোটি সাতাশ লাখ এটাও বাড়বে, তার সাথে সাথে আপনিও প্রতি মাসে মাসে এক লাখ টাকা করে একটা ইনকামও পাবেন। এবারে এই যে ইনভেস্টমেন্টের আপনার যে ভ্যালুটা এখানে দাঁড়ালো দু কোটি সাতাশ লাখ টাকা, এবারে এই যে ইনভেস্টমেন্টটাকে আপনাকে এবারে শিফট করতে হবে অন্য একটা ফান্ডের মধ্যে, যেই ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করলে আপনার এই যে পয়সাটা এটাও আপনার গ্রো করবে, তার পাশাপাশি আপনি প্রতি মাসে মাসে এক লাখ টাকা করে একটা ইনকামও করতে পারবেন। ওকে, তবে এই যে পয়সাটা আপনি দেখতে পাচ্ছেন দু কোটি সাতাশ লাখ, এই পুরো টাকা কিন্তু ইনভেস্টমেন্ট হবে না। সবার প্রথমে তো আপনাকে এখানে ট্যাক্স দিতে হবে সরকারকে, যেহেতু এটা লং টার্ম ক্যাপিটাল গেইন আপনাকে ট্যাক্স হিসেবে লাগছে, তাহলে আপনাকে সাড়ে বারো পার্সেন্ট সরকারকে দিতে হবে। এবারে এটার কোনো গ্যারান্টি নেই যে পরবর্তী সময় সরকার এই সাড়ে বারো পার্সেন্টটাকে ইনক্রিজ করবে না, বাড়াবে না। তবে এখনকার অ্যাকর্ডিং সাড়ে বারো পার্সেন্ট যেহেতু, তাহলে এই পয়সাটাকে সবার প্রথমে মাইনাস করতে হবে। যেই পয়সাটা থাকবে সেটাকে কিন্তু আমরা ওই ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করব। তাহলে কত টাকা হচ্ছে দেখে নিচ্ছি, ক্যালকুলেট করে দেখে নিচ্ছি। দু কোটি সাতাশ লাখ, এটা থেকে বাদ যাবে সাড়ে বারো পার্সেন্ট, তাহলে মাইনাস সাড়ে বারো পার্সেন্ট, তাহলে এখানে মোটামুটি এক কোটি আটানব্বই, প্রায় এক কোটি নিরানব্বই লাখ মতন আমরা ইনভেস্টমেন্ট করতে পারবো পরবর্তী ফান্ডটাতে, যেটা আমাদের রিটার্ন দেবে। তাহলে মোটামুটি সরকার দেখুন তাহলে কত টাকা মতন এখানে চার্জেস নিচ্ছে, মানে সাতাশ লাখেরও বেশি, প্রায় উনতিরিশ লাখ টাকা মতন সরকারকে ট্যাক্স দিতে দিতে হচ্ছে। তবে এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টটা আমাকে অবশ্যই জানাবেন, এই যে এত পার্সেন্ট আমাদের ট্যাক্স দিতে হচ্ছে সরকারকে। ওকে, ঠিক আছে, আমরা ভিডিওটার কনসেপ্টটাকে বুঝি। তাহলে মোটামুটি এক কোটি নিরানব্বই লাখ, আমি এটাকে দু কোটি ধরে নিচ্ছি। এবারে দু কোটিটাকে আমাদের আরেকটা ফান্ডের মধ্যে তাহলে ইনভেস্টমেন্টটা করতে হবে, এতটুকু আপনি বুঝতে পারলেন। এবারে যদি আপনি মনে করেছেন যে আমি পনেরো হাজারের জায়গায় আমি এটাকে কুড়ি হাজারও করতে পারবো, তাহলে আপনি আপনার অ্যাকর্ডিং কুড়ি হাজার করে দেখে নেবেন, এক্সপেক্টেড রিটার্নটাকেও আপনি দেখে নেবেন, তার পাশাপাশি টাইম পিরিয়ডটা যদি আপনি আরও পাঁচ বছর চেপে যেতে চান তাহলে আপনি সেটাকেও করতে পারেন। হয়তো আপনার মনে হচ্ছে যে আমি ষাট বছর পর্যন্ত এটা এটাকে আমি করব, তাহলে এর ফিগারটাই চেঞ্জ হয়ে যাবে। যদি আপনি এটাকে আরও দশ বছর করে দেন তাহলে দেখুন এখানে প্রায় টোটাল ভ্যালু হয়ে গেল সাড়ে দশ কোটি টাকা, অলদো ট্যাক্সটাকে আপনাকে বাদ দিতে হবে। তাহলে আমরা আগের কনসেপ্টটাই দেখি যে আপনি কুড়ি বছর পর্যন্ত মোটামুটি কাজ করবেন, এসআইপিটাকে করবেন। ওকে, তাহলে দু কোটি মতন আমাদের অন্য একটা ফান্ডের মধ্যে তাহলে এখন ইনভেস্টমেন্ট করতে হবে। তাহলে এটা তাহলে সেটা কোন ফান্ড হবে? সেটা বেসিক্যালি যে কনসেপ্টটা সেটাকে বলা হয় S W P, systematic withdrawal plan. এতক্ষণ আমরা এসআইপি করেছিলাম সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে আমরা সিস্টেমেটিকভাবে ইনভেস্টমেন্টটাকে প্ল্যান করেছিলাম। এবারে আমরা করবো সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান, মানে পয়সাটাকে তোলার একটা আমরা প্ল্যান করব। এটার জন্য আমি এখানে দেখুন একটা ডিমেট অ্যাকাউন্ট ওপেন করেছি, কোন ফান্ডের মধ্যে আপনি ইনভেস্টমেন্টটা করে সেটা কিন্তু জানা ইম্পর্টেন্ট। দেখুন আপনি এখানে সিম্পলি মোড়ে ক্লিক করে মিউচুয়াল ফান্ডের মধ্যে এসে ক্লিক করবেন।
তারপর এখানে অল ভিউ অল ফান্ডে আপনি ক্লিক করবেন। এবারে দেখুন এখানে ক্যাটাগরি চলে এসছে, ইকুইটি চলে এসছে, তার পাশাপাশি এখানে আরও অনেক ফান্ড আছে। আপনাকে এখানে দেখতে হবে যে কোন ফান্ডেতে আমরা ইনভেস্টমেন্ট করলে আমাদের যে এক লাখ টাকার যে গোল সেটাকে আমরা অ্যাচিভ করব। আসুন আমি আপনাকে প্রথমত সে এক লাখ টাকার বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে এটা পসিবল। এটার জন্য আপনাকে আরও একটা ক্যালকুলেটারকে এখানে ওপেন করে দিতে হবে, সেটা হচ্ছে এসডব্লিউপি। সার্চ করবেন এসে যে ওয়েবসাইটটা আপনি প্রথমে দেখতে পাবেন সেটাকে আপনি ওপেন করবেন। এবারে প্রথমত ল্যাঙ্গুয়েজটা আমি চেঞ্জ করে নিচ্ছি। তাহলে ইনভেস্টমেন্ট ভ্যালু কত টাকা আপনি সেই ফান্ডের মধ্যে দেবেন, ফান্ডটাকে আমরা বুঝবো, আপনি ধৈর্য ধরুন, আমরা প্রথমে ক্যালকুলেশনটা করে নিচ্ছি। তাহলে মোটামুটি এক কোটি নিরানব্বই লাখ হয়েছিল, আমি এটাকে দু লাখে ধরে নিচ্ছি, সরি দু কোটি ধরে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, এবারে এসডব্লিউপি মান্থলি অ্যামাউন্ট মানে কত টাকা করে আমরা উইথড্র করব, কত টাকা করে আমাদের প্রয়োজন, এক লাখ টাকা করে। ওকে, ডিউরেশন কত বছর, আমি এক্সাম্পল নিচ্ছি যে পঞ্চাশ বছরের পর আপনি পরবর্তী কুড়ি বছর পর্যন্ত এই সেম সিস্টেমটাকে ফলো করবেন। Rate of return ten percent আমি এখানে ধরছি, তার কারণ আছে, কারণ হচ্ছে যেই ফান্ডের মধ্যে আমরা এখানে ডিপোজিট করব সেটা কোন ফান্ড সেটাকে দেখতে হবে, সেটা কি ইকুইটি লিঙ্ক ফান্ড নাকি সেটা কোনো ডেট ফান্ডের মধ্যে আমরা ইনভেস্টমেন্ট করছি, কী ফান্ড সেটাকে জানা কিন্তু ইম্পর্টেন্ট। সেই ফান্ডটাকে আমরা বুঝবো। একটা এক্সাম্পল রূপে আমি এখানে রেট অফ রিটার্ন ধরে নিচ্ছি টেন পার্সেন্ট। যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখুন টোটাল উইথড্রন মানে প্রায় আপনি এখানে আড়াই কোটি মতন উইথড্র করেছেন, প্রতি মাসে মাসে এক লাখ টাকা করে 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 প্রায় আড়াই কোটি মতন আপনি উইথড্র করে নিয়েছেন। তারপরে দেখুন ফাইনাল ইনভেস্টমেন্ট ভ্যালু সাত কোটি। তাহলে হিসেব মতন দাঁড়াচ্ছে যে আপনি পরবর্তী কুড়ি বছর পর্যন্ত আড়াই কোটি মতন তুললেন, তারপরেও কিন্তু দেখুন আপনি এখানে ফাইনাল ইনভেস্টমেন্ট ভ্যালুটা আপনার থাকলো সাত কোটি, মানে কুড়ি বছর পরও এক লাখ টাকা করে আপনি তুললেন। এক্সাম্পল আমি মনে করছি যে শুরু থেকে আমরা এখন ধরছি তিরিশ বছর আপনি এসআইপি স্টার্ট করলেন, পঞ্চাশ বছর পর্যন্ত আপনি করলেন, তারপর আপনি এটাকে স্টার্ট করলেন, সত্তর বছর পর আপনি এক লাখ টাকা করে তুলছেন, সত্তর বছর পর গিয়েও কিন্তু আপনার কাছে সাত কোটি মতন থাকবে। তারপর আপনি কি সাত কোটিটা নিয়ে আবার সেম ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করে দেবেন, তারপরও কিন্তু এই একই সিস্টেমটা ফলো হতে থাকবে। ওকে, এবারে ফান্ডটা কোনটা, কোন ফান্ডের মধ্যে আমরা ইনভেস্টমেন্ট করব, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সবার প্রথমে এই যে ইকুইটি যে লিঙ্ক যে ফান্ডটা আছে ইকুইটি, এটাকে আপনি অ্যাভয়েড করবেন। অ্যাভয়েড করে বেসিক্যালি আপনি ডেপ যে ফান্ডটা আছে সেই ফান্ডের মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করবেন, কারণ ডেপ ফান্ডটা মানে এটা কী হচ্ছে, ডেপ ফান্ডের মধ্যে বেসিক্যালি ফিক্সড একটা ইনকাম থাকে, ফিক্সড একটা পার্সেন্টেজ থাকে। তার কারণ কি, গভর্নমেন্টের মধ্যে গভর্নমেন্ট যে সিকিউরিটিস আছে তার মধ্যে কিন্তু ইনভেস্টমেন্ট হয়। ইকুইটি যদি আপনি শুধুমাত্র সিলেক্ট করে দেন তাহলে স্টকসের মধ্যে বেসিক্যালি ইনভেস্টমেন্ট হবে। এবারে স্টকস তো আপনি জানেন প্রচুর ফ্লাকচুয়েট করতে থাকে, আপ ডাউন করতে থাকে, কিন্তু যদি আপনি ডেপথের মধ্যে ডেপ ফান্ডের মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্টটা করে দেন তাহলে সেটা গভর্নমেন্ট সিকিউরিটির মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে, তাই একটু স্টেবল থাকে, আপ ডাউন অত করে না, কারণ গভর্নমেন্টের কাছে পয়সাটা ইনভেস্টমেন্ট হচ্ছে। আর যেহেতু যেহেতু আপনি একটা ফিক্সড ইনকাম চান তাহলে ডেপ ফান্ডে কিন্তু সবথেকে বেস্ট হবে, কারণ ইকুইটির মধ্যে আপ ডাউন করতে থাকে, সেটার ক্ষেত্রে একটু অসুবিধা আপনার হতে পারে। ওকে, তাহলে ডেপ ফান্ড আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। দেখুন ফিক্সড ইনকাম আপনি দেখতে পাচ্ছেন, ফিক্সড ইনকাম এখানে দেখুন টেন ইয়ার গভর্নমেন্ট বন্ড আছে, তারপর কর্পোরেট বন্ড আছে। যদি আপনি চান যে কোন ফান্ডের মধ্যে আমরা সিলেক্ট করে কিভাবে আমরা এসআইপিটাকে স্টার্ট করব, সরি এসডব্লিউপি আমরা কীভাবে স্টার্ট করব, বা আমরা বা আমরা কীভাবে এসআইপিটাকে স্টার্ট করব, কোন ফান্ড সবথেকে বেস্ট হবে, রিটার্ন ওয়াইজ, চার্জেস ওয়াইজ কোনটা কোন ফান্ডটা কম, যদি আপনি এই সমস্ত বিষয়গুলোকে জানতে চান তাহলে আপনি কমেন্ট করুন, সেপারেট একটা ভিডিও আপনার জন্য আমি অবশ্যই বানিয়ে দেবো। তাহলে আশা করছি একটা মোটা মোটামুটি একটা রাফ আপনি ধারণা পেয়ে গেলেন যে এইভাবে এসআইপিটাকে আমরা করব, তারপর আমরা এসডব্লিউপি করব। করার পর দেখুন এক লাখ টাকা করে আমার ইনকামও হচ্ছে কুড়ি বছর পর্যন্ত, দু আড়াই কোটি মতন আমি উইথড্র করছি, তুলছি, তারপরেও আমার কাছে সাত কোটি মতন থাকছে। এবারে সাত কোটিটাকে আমি আবার রিটার্ন ঘুরিয়ে দেবো, আবার এই ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করে দেবো, আবার তারপর এক লাখ টাকা করে আসতে থাকবে। এটা তাদের জন্য সবথেকে বেস্ট হবে যারা একটা ফিক্সড একটা অ্যামাউন্ট চায় প্রতি মাসে মাসে। এবারে যদি আপনার রিকোয়ারমেন্ট না থাকে যে যেটা আপনার চাই, যে মনে করছি এ মাসে আপনি পাঁচ লাখ টাকা চাই, আবার পরে তিন চার মাসে আপনার কিছুই জানেন, মানে যখন আপনার প্রয়োজন হবে তখন যদি আপনার পয়সা চাই তাহলে এই ফান্ড আপনি একদম সিলেক্ট করবেন না। যদি আপনার একদম ফিক্সড একটা অ্যামাউন্ট যদি আপনার চাই তাহলে এই ফান্ড আপনার জন্য সবথেকে বেস্ট হবে, এসডব্লিউপি। তাহলে আশা করছি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি, বোঝাতে পেরেছি যে কীভাবে এসআইপি প্লাস এসডব্লিউপি কীভাবে আমরা ইউজ করতে পারি, কীভাবে আমাদের প্র্যাকটিক্যালভাবে আমরা কাজে লাগাতে পারি, আর ফান্ড কীভাবে সিলেক্ট করতে হয় সেটাও আমি আপনাকে বলে দিলাম। এবারে কোন ফান্ডগুলো বেস্ট হবে জানতে চাইলে কমেন্ট অবশ্যই আমাকে করবে। তাহলে আশা করছি ভ্যালু আপনাকে একটু হলেও দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওস আরও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশান বেলটাকেও অবশ্যই অন করে রাখবেন। আর যদি ইনভেস্টমেন্ট করার জন্য আপনার কাছে ডিমেট অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ফ্রিতে গিয়ে আপস্টক্সের সাহায্যে আপনি অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। এখন ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হচ্ছে। তাহলে চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।